আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজার একটা রেসিপি, যেটা আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। তো তার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে নিলাম সরিষার তেল আর দিয়ে দিলাম হচ্ছে কিছুটা আস্ত জিরা। সরিষার তেলের একটা ঘ্রাণ আর জিরার আরেকটা ঘ্রাণ, দুইটা মিলিয়ে জাস্ট ওয়াও একটা ঘ্রাণ বের হয়েছিল পুরো রান্নাঘরে। তারপরে এখানে অ্যাড করে দিলাম হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে এখানে অ্যাড করে দিলাম লবণ, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। সব কিছু মশলা একসাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আদা রসুন পেস্টও আমি 1 চামচের মতো দিয়েছি। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায় আর তলানিতে লেগে না যায়। তো দেওয়ার পরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যেটা অ্যাড করে দিব সেটা হচ্ছে যে মাছের মাথা। তো ভিডিও শুরুতে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি আজকে কি রান্না করেছিলাম আর এটা যে কতটা মজা হয় এটা আমরা কম বেশি রাঁধুনিরাই জানি, যারা রান্না করি তারা সবাই জানি। আর এখানে আমি মাছের মাথা দিলাম হচ্ছে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের দুইটা মাথা দিয়ে এখন নেড়েচেড়ে ভালোভাবে মাথাগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুটা সময় হচ্ছে মাছের মাথাগুলোকে আমি রান্না করে নিব। রান্না করে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে কচু শাক। তো দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাগুলোকে ভালোভাবে রান্না করে নিলাম আর এখন একটু কষিয়ে নিচ্ছি। বেশ খানিকটা সময় নিয়ে মাছের মাথাগুলোকে কষিয়ে নিলাম যাতে করে এর কাঁচা একটা গন্ধ না থাকে। আগে থেকে কচু শাকগুলো কেটে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেটাই এখানে এখন অ্যাড করে দিলাম আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা দেওয়া মাত্রই কিন্তু একদম কমে গেছে, একদম অল্প পরিমাণে হয়ে গেছে আর পানিটা ছেড়ে দিয়েছে কচু শাক থেকে। তো এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন ঢাকনাটা খোলার পরে কতটা পানি বের হয়েছিল। এখন কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে কচু শাকটা একটা সময় দেখবেন যে একদম ভেঙে যাবে। তো আমি কিন্তু নাড়া বন্ধ করিনি, অনবরত নেড়েচেড়ে গেছি, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, তলানিতেও লেগে যেতে পারে। তো এই জন্য নাড়াচাড়া বন্ধ করা যাবে না। জামাইয়ের কথা চিন্তা করবেন আর এরকম নাড়াচাড়া দিতেই থাকবেন, দিতেই থাকবেন, তাহলে দেখবেন যে একটা সময় আপনার কচু শাক ভাজিটা হয়ে গেছে। এই তীব্র গরমে আমি রান্নাঘরে একদম মনে হচ্ছে যে কচু শাক ভাজির মতো আমিও ভাজি হয়ে যাচ্ছি, সাথে আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আমার কচু শাকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন এই ইলিশের মাথা দিয়ে কচু শাক ভাজিটা, এতটাই মজা পাবেন খেয়ে যে এই গরমে আর অন্য কোনো তরকারির প্রয়োজন পড়বে না। আমি কিন্তু আমার আপুদের জন্য বা ভাইয়াদের জন্য এরকম সিম্পল সিম্পল রেসিপি আমার পেজে শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে বুঝতে
ভাইরে ভাই, আপনাদের জন্য এত সুন্দর সুন্দর রেসিপি আমি ফেসবুক পেজে আপলোড করি, তারপরে কি আপনাদের ভালো লাগে না? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।